যারা নিয়ত উল্টো পুল্টো কুরবানি শরীর মাঝে নলজু যদি ল তোমার কুরবানি হইতো নু। জানো না মাসালা জানো না, এই কুরবানি সম্পর্কে বহুত মাসালা মাসাইল জানন দরকার। আলেম তো ফসাল লইবে, এনে বড় করে গই নিজে নিজে গড়ি ফেলাইও, এত কিছুই হইতো নু। কি বুঝছো না? যারা নিয়ত উল্টো পুল্টো শরীকুত নলইও তোমার লা বলি অগুনের কুরবানি হইতো নু। বোঝ আসাইলে গুস্ত হাবেলা কুরবানি করা যায়। ইন এখন আপডেট যুগ, এই বাস্তবতা বাস্তবতা তুলে ধরি যেই মাঝি বহুদিন হিসাব করে কি হইতারো না। কুরবানি এ কুরবানি গুস্তর গিয়া বাক খবো তিন ন, উগো নিজের লাই, উগো আত্মীয় স্বজন, উগো গরিব লাই ন, তিন ন। কিন্তু বহু জনে হিসেব করে যে উগো কি হইতারো না, হয়তো পুরো বছর গুস্ত কিনতেন ন। কুরবানি কুরবানি কি জুম গরু গো জরাইম বা সল গো জরাইম বা যেগিন তাকে সুন্দর করে ফ্রিজের মাঝে গলা রাখুম, পুরো মাসকে মেহমান আইলে খাবাইম, তারপর গরম মাঝে মাসে মাঝে সপ্তাহে সপ্তাহে বাজার তুমি গুস্ত কিনে বইতুনু ইন্দিরে খাইম, কোরবান হইতুনু। এই কোরবান দিয়ে তোমার কোরবান হইতো না হয়, ইন যে গুস্ত হয় না কোরবান, ইনের কোরবান বলি না হয়। এতালা যারা নিয়ত উল্টো পুল্টো, যারা নিয়ত উল্টো পুল্টো শরীর মাঝে নলবে, প্রয়োজনে সল দি কর, এক এক অংশ দি কর। কোরবানি কিন্তু বহুত বহুত সেন্সিটিভ ব্যাপার, বহুত কিছু বুঝন পড়িব। এনে এনে গরু এনে আন্যু কিন্নু এনে সাতজন লইউ এনে জ্বর হাই ফেলাইউ, এলে না এনে পারে, এলে হাত জল করে, হাত জল গরু আনি তিন চার জনে সত্তর আশি হাজার টিয়া দিয়ে কিনি জবাইয়ের গরু গোস্ত বেচে, ইনির কুরবান নহয়। সেম অবস্থা যদি তোমার রয় কুরবানের কিচ্ছু হইতো নু। তারা তোমার হচ্ছে কুরবানের বহুত মাসাইল জানন দরকার, আলেমতুন জানি লইবে, আলেমতুন জানি লইবে। তোমার কমেন্ট বক্সের মাঝে ফাইলে কিন দিও, হইলে হইলে গলে কোরবান হবো নহবো সল টলিন তোমারা দিও, বাস্তবতা বুঝন পারিব। এনে গরু জনালিয়ে কোনো কোরবান ন, কোরবান বহুত হিসাব আছে। এতলা তিন ভাগ, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজের লাই, এক ভাগ গরিব গরিব অসহায় মানুষের লাই। আজ যদি এই তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বহুত আলেম মানুষ, বহুত মাদ্রাসাত ফরদা জানা দিলে মানুষ আর পেজ মাঝে আছে, ইয়ান কমেন্ট বক্সের মাঝে জানাবে যে সাগর বদ্দা ইয়ে নয় তুমি ভুল হইও, তবে যদি ভুল হয়ে থাকে তারপর তোমার তো মাপ চাই, হ্যাঁ না ব্যাগিন না জানি, আ ব্যাগিন না জানি, ভুল ত্রুটি মানুষের হয়। তারপর আর যদি কোনো ভুল হয়ে থাকে ইয়ান কমেন্ট বক্সের মাঝে জানাইবে। তাহলে উল্টো পুল্টো নিয়ত করলি এবার কোরবানের মাঝে শরীরের মাঝে নলইবে। তোমার তো জানো এক বাঘ মাঝে সাতজন যে আহত যে কি ব্যাগিন হাতম বসালে তোর তো জানো, প্রত্যেক বছর যারা কুরবানি করো আর কি, তোমার তো জানো হবাক হবো হবাক লইবে, হলে হিসেব করিব, হলে বাঘ করিবে, ব্যাগ সুন্দরভাবে ওই ফানি যারা মন মিলে নাই হইছে মানে একটু একটু গেছা গেছি এলে মানুষ নলবে, ফোনে দূরের মানুষ লইবে, হাসার মানুষ লওয়ার দরকার নাই। কুরবানির মাঝে ন হয় যেন তোমার হাসার মানুষ ল, যিবে নিজে চাচা লইলে ন, যোন দিল মিলে বেয়া মিলে মিশে বিয়াউন এক থাকে, এলে মানুষ কোরবান করো। কি হবে বুঝছো না? উল্টো উল্টো নিয়ত করিব, এলে গুস্ত হবে নিয়ত করিবে, এ করিব সে করিব, এলে মানুষ কোরবানের শরিক নলইও। দেখুন ভালো থাকিবে, ধন্যবাদ।